বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে বকনার কিং কালেকশন দেখাবো। আজকে আপনাদের মাঝে বকনার কিং সেরা দুটি বকনা নিয়ে হাজির হলাম বরাবরের মতোই। দর্শক মণ্ডলী, আজকের বকনা দুটা সর্বোচ্চ রেকর্ড সম্পূর্ণ মায়ের দুধের রেকর্ড। দর্শক মণ্ডলী, আজকের বকনা দুটার মায়ের দুধের রেকর্ড 40 লিটার। এগুলো এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের সেরা দুটি বকনা, যার বাবার রেকর্ড 76 লিটার পর্যন্ত রয়েছে। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে আমাদের পাশেই থাকুন। দর্শক মণ্ডলী, যারা সেফ জোনের ভালো পার্সেন্টেজের বকনা বাছুর সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। দর্শক মণ্ডলী, সেফ জোনের বকনাগুলা সংগ্রহ করলে, এগুলা আপনারা লালন পালন করলে ভবিষ্যতে ভালো ধরনের দুধের খামার তৈরি করতে পারবেন এবং এই বকনাগুলাতে নিশ্চিত সফলতা রয়েছে। দর্শক মণ্ডলী, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের একটা বকনা, আমার দেখা সেরা একটি বকনা। আজকে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, কোটিতে এক পিস এ ধরনের বকনা মিলে। দর্শক মণ্ডলী দেখুন, এর কানটা খাড়া এবং চওড়া এবং গোল, কত ছোট, এখনও কিন্তু শিং গজায় নাই। সেফজোনের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের বকনা। মাথাটা দেখেন কত ছোট, ঠোঁট দেখেন গোলাপি, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই এবং গলাটা দেখেন কত লম্বা। দর্শক মণ্ডলী, এর জিবাটা দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সোডের সিমেনের বকনা। দেখেন এর জিবাটা অনেক সাদা এবং গলাটা লম্বা এবং এর গজটা দেখেন কি চওড়া এবং একদম প্লেন। নিঃসন্দেহে বোঝা যায় এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 পিওর ব্রিডের বকনা। এবং চামড়াটা দেখেন কত মসৃণ এবং পাতলা, দেখেন অনেক লুজ। নিঃসন্দেহে এগুলা দানব আকৃতির অনেক বড় ধরনের গাভী হবে। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এই বকনাটার বয়স হবে 10 মাস। বকনাটার যে লম্বা, যে গ্রোথ, এর যে পিছনকার সাইড, এর যে মাজাটা যে চওড়া এবং এর পিছনটা দেখেন কতটা ভারী এবং এই চওড়া, নিঃসন্দেহে এটা একটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এগুলা অনেক ভালো মানের গাভী হবে। দর্শক মণ্ডলী দেখেন এর প্রসাবের রাস্তাটাও অনেক সাদা, লেজটাও অনেক ছোট এবং চিকন হাঁটুর উপরে। তো বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি, চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, চিকন বাট। এগুলা দানব আকৃতির গাভী হবে, সর্বোচ্চ কোয়ালিটির গাভী হবে এই বকনাটা।
দর্শক মণ্ডলী, এটাতে যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিনেশন সব কিছু কমপ্লিট করা আছে। যারা শৌখিন উদ্যোক্তা, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে তারা এই বকনাটা নিতে পারেন। দর্শক মণ্ডলী, এবারে যে বকনাটা দেখতেছেন এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। গত এক বছরে এ ধরনের বকনা কালেকশন করেছি কিনা আমার সন্দেহ, কিন্তু বকনাগুলার জাত মান কোয়ালিটি এতই সুন্দর এবং বর্ণনা করার মতো কিছুই না, একদম পুতুলের মতো বাচ্চা। দেখেন দুইটা বাচ্চাই পুতুলের মতো। এই বাচ্চাটার দেখেন সুন্দর একটা ঝুঁটি রয়েছে, মাথাটা অনেক ছোট, কপালটা দেখেন চিত, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন এটারও অনেক সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ। গলাটা দেখেন অনেক লম্বা এবং সরু, এবং কান দেখেন খাড়া স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। চামড়াটা দেখেন একদম পাতলা, একদমই পাতলা, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। এবং এর যে মাজা দেখেন, এর মাজাটা কতটা চওড়া, এবং এখান থেকে গজ ঘাড় নাই, প্লেন একদম এবং চওড়া। পিছনটা কত ভারী, পিছনটা চওড়া দেখেন। দর্শক মণ্ডলী, প্রসাবের রাস্তাটা অনেক সাদা, লেজটা দেখেন অনেক ছোট, লেজ হাঁটুর উপরে। দেখেন এর বাট কোয়ালিটি কত সুন্দর, বাট কোয়ালিটি দেখেন চারটা বাট চার জায়গায় কত সুন্দর, মসৃণ এবং চিকন বাট, ফ্রিজিয়ান বাট, সর্বোচ্চ কোয়ালিটির এই বকনা। দর্শক মণ্ডলী, এটারও বয়স হবে 10 মাস, সর্বোচ্চ গ্রেড। এই বাচ্চাগুলা দানব আকৃতির গাভী হবে, 40 লিটার মায়ের রেকর্ড দুইটারই, এবং এগুলার বাবার যেগুলা জেনেটিক রেকর্ড এগুলা হচ্ছে 70 লিটার। তো এর মা ভালো, এর বাবা ভালো, বাচ্চার যে গ্রোথ, যে পার্সেন্টেজ আসছে, সব মিলে বাচ্চাগুলা অনেক কোয়ালিটি ফুল বকনা। দর্শক মণ্ডলী, এই দুইটা বকনা যদি কেউ সংগ্রহ করতে চান, এগুলা কিন্তু একটু প্রাইস বেশি দিয়ে আমাদের সংগ্রহ করা, যেহেতু ভালো বকনা, ভালো ব্রিড, এগুলা কাঙ্ক্ষিত যারা ক্রেতা, যারা এগুলার জাতমান সম্পর্কে বুঝে তাদের কাছেই আমরা বিক্রি করতে চাই। তো এই দুটা বকনা যদিও হাইট রাখা ঠিক না, তো হাইট রাখলেও আপনারা বিভিন্ন মন্তব্য করেন, আবার যদি দাম বলি এতেও আপনারা দাম বেশি হয় এটাও মন্তব্য করেন। তো একটা বাঙালি একটা প্রবাদ আছে আমাদের ভাষায় যে আগে গেলে নাকি ঢিস দেয় আর পিছে গেলে নাকি লাথি দেয়, তা আমরা যাবো কোন দিকে? তো যাই হোক, দামটা আমি বলেই ফেললাম, একদম 2,30,000 টাকা ফিক্সড প্রাইস। এখানে কোনো আলোচনার সুযোগ নেই, আলোচনার সুযোগ থাকবে না। 2,30,000 টাকায় দুইটা বকনা যে ব্যক্তি নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। এবং সর্বশেষে আমার পরিচয়টা আরও একবার দেই, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, একজন খামারি। তো সব মিলে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।